রাতভর বিকাশ ভবনের সামনে বিক্ষোভ অবস্থান করছিলেন চাকরিহারারা। তাদের দাবি মানা না পর্যন্ত অবস্থান তুলবেন না বলেই জানান বিক্ষোভকারীরা। তবে শুক্রবার সকাল হতেই পরিস্থিতি আবার নতুন করে উত্তপ্ত হয়। বিকাশ ভবনের সামনে থাকা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন চাকরিহারাদের একাংশ। পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বৃহস্পতিবারই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা নতুন কর্মসূচির ঘোষণা করেছিলেন। পুলিশি অত্যাচারের বিরুদ্ধে শুক্রবার ধিক্কার দিবস পালন করবেন তারা বলে জানান। রাজ্য জুড়ে স্কুল এবং কলেজগুলিতেও এই কর্মসূচি পালনের আহ্বান জানান চাকরিহারারা। ঠিক কি ঘটেছিল বৃহস্পতিবার রাতে? রাতভর বিকাশ ভবনের সামনে বিক্ষোভ অবস্থান করছিলেন চাকরিহারারা। তাদের দাবি মানা না পর্যন্ত অবস্থান তুলবেন না বলেই জানিয়েছিলেন। কিন্তু সেই বিক্ষোভেই শুরু হয় ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের লাঠির আঘাতে মাথা ফাটে শিক্ষকদের। এর আগে ডিআই অফিসে চাকরি ফেরানোর দাবিতে গিয়ে পুলিশের লাঠি জুটেছিল। আর এবার বেধড়ক মারধর করা হলো চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানকে ঘিরে। রাতে পুলিশের বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে বলে অভিযোগ। কারুর মাথা ফেটে গিয়েছে তো কারুর পা থেকে ঝরছে রক্ত, আর এর পিছনে রয়েছে পুলিশ। শুধু তাই নয়, পুলিশের লাঠির আঘাতে কয়েকজন চাকরিহারা আন্দোলনকারীরও মাথা ফাটে বলে দাবি। তারপরই বৃহস্পতিবার রাতে বিকাশ ভবনের সামনে লাঠিচার্জের প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করল পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, পুলিশ প্রথম থেকেই সংযত ছিল। কেন লাঠিচার্জ করল পুলিশ তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তার কথায়, দশ দিন ধরে চাকরিহারা আন্দোলনকারীরা পালা করে বিকাশ ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান করছিলেন। পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে। চাকরিহারা আন্দোলনকারীরা বিকাশ ভবনের কর্মীদের আটকালেই পরিস্থিতি পাল্টে যায় বলেই দাবি। পুলিশের দাবি, বিকেল পর্যন্ত পুলিশ সংযত ছিল, কিন্তু ছুটি হওয়ার পরও প্রায় পাঁচশো থেকে ছশো জন বিকাশ ভবনে আটকে পড়েন। তাদের বার করার সময় আন্দোলনকারীরা পুলিশের ওপর চড়াও হন। পরিস্থিতি সামাল দিতেই বাধ্য হয়ে বল প্রয়োগ করা হয়।
বলপ্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না। করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো, করা হয়নি। কিন্তু যখন তাদের বের করার চেষ্টা করা হলো তখন পুলিশের ওপর ইট বোতল এলো এবং যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকলো। আমরা নিরাপদে তাদের বার করেছি এবং এই বার করার প্রক্রিয়ায় বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই। আমাদের এটা প্রায়োরিটি ছিল, আন্দোলন ওরা চালিয়ে যান, শান্তিপূর্ণ থাকুন, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি পাঁচ ছশো লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না। This is no this this is not the way to protest, absolutely unacceptable. আর লাঠিচার্জের ব্যাপারে কোনো কোনো চ্যানেলে আমরা দেখছিলাম স্বঘোষিত প্রাক্তন পুলিশ কর্তা তো অনেকে আছেন, তাদের খুব সম্মান করি আমরা, খুব সম্মান জানিয়েই বলছি, তারা মন্তব্য করছেন কোনো প্রোটোকল মানা হয়নি। কোনো কোনো চ্যানেলের সঞ্চালক বলছেন এটা প্রোটোকল মানা হচ্ছে না। কিসের প্রোটোকল মানা হয়নি? প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে, অডিও ক্লিপিং আছে, ভিডিও ফুটেজ আছে।
High news network.